রাত পোহালেই ভোট গণনা, তাই কাউন্টিং এজেন্টদের নিয়ে সোমবার দিন আসানসোল রবীন্দ্র ভবনে এক বৈঠক করল তৃণমূল কংগ্রেস। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় সহ আরও অনেকে। এই দিন বৈঠকে ভোট গণনার বিষয়ে আলোচনাও করা হয়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
দিয়েছেন। গতকাল আমরা যারা তৃণমূলের জেলা সভাপতি, চেয়ারম্যান, এমএলএ, ব্লক সভাপতি থেকে শুরু করে দলের গুরুত্বপূর্ণ নেতা, মন্ত্রী প্রত্যেকের সঙ্গে সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ভিসি মিটিং করেছেন। তিনি সবচেয়ে বড় কথা যেটা বলেছেন যে মনে করুন যে আপনি খবর পেলেন ইন্ডিয়া জোট, খবর পেলেন ইউপিতে খারাপ ফল হচ্ছে, আমাদের লড়াই কিন্তু বাংলার লড়াই।
পার্টির খুঁটি, যারা নির্বাচনের দিনে দলীয় প্রতীক নিয়ে সেই বুথে বসেছিলেন নির্বাচনে এজেন্ট হিসাবে, আবার কালকে যারা দেখুন, যেটা আমরা মূলত বলতে চাই যে কাউন্টিং কিন্তু ঠিক টাইমে শুরু হবে, সাড়ে ছটা মানে সাড়ে ছটা। এবং আপনারা দেখেছেন আটটা ক্যান্ডিডেট আছে, অর্থাৎ একটা টেবিলের সামনে আটখানা চেয়ার থাকবে, চারটে করে থাকলে ফার্স্ট রো এবং সেকেন্ড রো। তা আমি যদি ঠিক সময়ে না পৌঁছাতে পারি তাহলে কিন্তু প্রথম রোয়ে বসতে পারবো না।
They not originally from Congress or তোমার ওখানে কি সিপিএম দাঁড়িয়েছিল?
হ্যাঁ, সিপিএম আছে দিদি, জাহানারা খান।
ওদের ওদের থেকে সব এজেন্ট কিনে নিয়েছে, দেখে নাও।
হ্যাঁ
এগুলো সব নজরে রেখো আর ভালো করে দেখে নেবে যে কথাগুলো অভিষেক কাল বলে দিয়েছে, সিস্টেমটা মাথায় রেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওকে,
আমাদের সবাই আছে দিদি, সমস্ত বিধানসভার সব যারা এজেন্ট,
সবাই জিতবে এবং বর্ধমান।
হ্যাঁ সব সব এমএলএরাও আছে, হরেরাম সিং আছে, বিধান আছে, উজ্জ্বল আছে, আমি আছি, তারপরে আমাদের মহিলা সভাপতি, আমাদের সবাই সবাই আছে মোটামুটি, নরেন আছে, না এমএলএরা সবাই আছে, সবাই আছে দিদি, সবাই আছে।
নরেন আছে, পুনম পুনমজি এসছেন,
হ্যাঁ, আমাদের ক্যান্ডিডেটের ওয়াইফ উনিও এসছেন দিদি, সবাই আছেন। আমাদের দুই ডেপুটি মেয়র অভিজিৎ এবং ইয়ে ওয়াসিম ওরা আছে, তারপরে আমাদের চেয়ারম্যান আছে,
সব ব্লক প্রেসিডেন্ট আছে।
সমস্ত ব্লক প্রেসিডেন্টরাও আছেন।
জিতবো দিদি, জিতবো, একদম এজেন্ট আছে।
হ্যাঁ, সমস্ত এজেন্ট এজেন্ট আছে কোথায়, ঠিক আছে স্যার।
প্রণাম দিদি। ছাড়বো না, যেখানে যাই হোক, এ লড়াই বাংলার লড়াই। তাই আসানসোল জিতবো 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 এই সংকল্প নিয়ে আগামী দিনে সবাইকে আগাম শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলবেন। বলো, ইয়ে কিছু বলবে?
থাকবে আমাদের ভিভিপ্যাট যেটা।
ভিভিপ্যাটে ইয়েস, গুড কোশ্চেন। যদি কোনো সিটে কোনো ইয়েতে তোমার গোলমাল হয় তখন তুমি অবশ্যই ভিভিপ্যাট গণনা করবে। যেখানে সন্দেহ হবে তুমি ভিভিপ্যাট গণনা করতে পারবে। এই দিয়ে দিচ্ছি আবার ফাইলে, ফাইলটা পাস নিয়ে হলো, আবার ফর্মটা নিয়ে নে, বাবুর কাছে কালেকশন করতে ফর্ম ফর্ম তুলে রাখা আছে, ইলেকশন এজেন্ট বসে আছে, যত বলবি সই করে দেবে।
কারণ এখানে যারাই কাউন্টিং এজেন্ট আছে তারা সবাই মোটামুটি তিনের বেশি অধিকবার করেছে কাউন্টিং, তাই তাদেরকে শিক্ষা দেবার নেই। কিন্তু একটা জিনিস মানে মিটিং চলা, কারণ আমাদের নেত্রী ফোন করে কিন্তু পুরো পুঙ্খানুপুঙ্খ জানতে চাইছেন। আর এক্সিট পোল যেটা সব সময় দেখাচ্ছে, আমি নিজে প্রমাণ এখানে দাঁড়িয়ে।
গণনা, লোকসভার গণনা। আজকে আপনারা এখানে আলোচনা করলেন, তো কি ফল আশা করছেন?
দেখুন, তিন মাস ধরে আসানসোলের প্রতিটি তৃণমূল কংগ্রেস কর্মী মাঠে নেমে লড়াই করেছে, দেয়াল লিখেছে, পোস্টার সেটেছে, বাড়ি বাড়ি গেছে, দিদির পরিষেবার কথা বলেছে, মানুষের মানুষকে নিয়ে এসছে, ভোট কেন্দ্রে নিয়ে এসছে, ভোট হয়েছে। আমরা নিশ্চয়ই আশাবাদী যে এর আগের বার যেমন অচলায়তন ভেঙে তৃণমূলের পতাকা ওড়ানো হয়েছিল, এবারেও আমরা আসানসোল তৃণমূল কংগ্রেস পরিবার সবাই মিলে একসঙ্গে লড়াই করে আসানসোল জিতবো, জিতবো, জিতবো।
কত ভোট আশা করছেন, কত ব্যবধান হবে?
সেটা তো জনতা জনার্দন বলতে পারবে।
কালকে ভিডিও বার্তার মাধ্যমে কর্মীদের বুস্ট আপ করেছিলেন, আজকে জনসমক্ষে করলেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী।
দেখুন, আমি শুধু একটা কথাই কালকে বলতে চেয়েছিলাম যে এটা বিজেপির একটা স্ট্র্যাটেজি, যাতে ওদের যারা কাউন্টিং এজেন্ট তারা হল পর্যন্ত পৌঁছায়। তো এই যে গদি মিডিয়া আর মোদি মিডিয়া মিলে যেভাবে সারা ভারতবর্ষে আরেকটা ওই নতুন করে ইয়ে শুরু করার চেষ্টা করছিল, এটা বাংলার মানুষও বুঝেছে, ভারতবর্ষের মানুষও বুঝেছে। বাক্সবন্দি আছে ফল, রাত পোহালেই সকাল, সবাই জানা যাবে। ঠিক।